জয় জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়,
অমঙ্গলা, অমঙ্গলা রে, বাৎসরিক পুজোতে তো কি পুজো করলে সে তো দেখা গেল।
জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌরনিতাইয়ের জয়, জয় গৌরনিতাইয়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়।
তোমাকে নিয়ে ভিডিও আনছি, পুজোটা হোক। জয় shiv Shyama মায়ের জয়, জয় shiv Shyama মায়ের জয়, জয় shiv Shyama মায়ের জয়। আজকে সোমবার, মায়ের দেখো মায়ের গলায় মালা, ভোলা মসুরকে স্নান করানো হয়েছে, ছাদ বাগান থেকে ফুল দেওয়া হলো, ঘর নারায়ণ ঘট কালকে পাল্টানো হয়েছে, অমাবস্যার দিন, অমাবস্যা চলাকালীন।
ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা। সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো।
আর সব দেবতা দেবীকে ভোগ দেওয়া হয়েছে, এবার ভোগ সেবা করবে সব দেবতা দেবী।
নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা।
আজকে সোমবার সব দেবতা দেবী ভোগ সেবা করবে। দেখতে পাচ্ছ shiv Shyama মায়ের ভক্তরা জাগ্রত প্রদীপ নিয়ে অনেক কথা উঠছে।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যু।
তো এখন প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো দেওয়া হবে, প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো দেওয়া হবে। আমি কিছু কথা বলবো shiv Shyama মায়ের ভক্তদের। আজকে যেভাবে অমঙ্গলা ওপেন লাইফে বদনাম করলো আমার স্বামীকে, আমাকে, আরও কিছু মানুষকে, যেগুলো যেন যেমন বলছে ওনার গোপালকে নিয়ে, আমি তো কোনোদিন কারো সন্তানকে টানিনি, তো যেমন বলছে গোপালকে নিয়ে কেউ যেন বলেছে বাজে কথা, কিন্তু আমি ওর ভিডিওগুলো দেখতাম আগে, কোনো দিন তোমার গোপালকে নিয়ে কোনো কথা সে কিন্তু বলেনি। তুমি এটা নিজেকে তোমার ভুলটা ঢাকার জন্য কিন্তু কথাটা বলেছ। কারণ আমি ক্লিয়ার করে বলতে চাই, সোমা, সোমার কথা বলছি, সোমা মা আমার ভুল ধরে আমি জানি, আমি তার উত্তর আমি দিয়েছি দু একটা ভিডিওতে, কিন্তু ভদ্র ভাষায় তাকে সোমা মা বলে বলি। কিন্তু ও কিন্তু আমি কোনোদিন শুনিনি যে তোমার গোপালকে নিয়ে কোনো কথা বলেছে। তো যাই হোক, আমি শুনিনি। এরপরে এক মাস হলো ভিডিওগুলো আমি ওর দেখি না সেরকম, মানে কোনো ভিডিওই দেখি না সেরকম। তো আমি একটা কথাই বলবো যে তুমি কোন ভিডিওতে ও বলেছে দেখাও তো, আমি একটু জানতে চাই এটা, ঠিক আছে? আমি তো বলিনি তোমার ছেলেকে নিয়ে কোনোদিন কিচ্ছু, আমি কারোর সন্তানকে নিয়ে টানাটানি করি না, কারো স্বামীকে নিয়েও কিন্তু টানাটানি করি না, কিন্তু তুমি আমার স্বামীটাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলেছো। তোমার মুখের ভাষা খুব সুন্দর, খুব সুন্দর, ঘন্টা ঘন্টা নাম দিয়েছো, হ্যাঁ, ভেড়া জাগিয়া দেবে, প্যাঁট দেবে আমার পতিদেবতাকে। আর একটা কথা বলি, তুমি যে যে পতিদেবতা বলছো না, পতিদেবতা কবে থেকে শুরু করলে গো? পতিদেবতা তো তুমি আজকের মুখ থেকে বেরোচ্ছে পতিদেবতা, যে স্বামীকে তুমি দিনরাত ধরে মারতে, আজ তোমার স্বামী পতিদেবতা হয়ে গেল। ওরে বাবা রে, জানতাম না গো মা গো, ও shiv Shyama মা, আমি জানতাম না মা। যাই হোক, সুবুদ্ধি হচ্ছে আমার মুখ থেকে এগুলো শুনে শুনে স্বামীকে পতি বলছে, দেবতা বলছে। কোনোদিন কোনো ভিডিওতে কেউ দেখেছো?
আর একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অকৃষ্ণকালী মা, মা গো, তোমার নাকি কন্যা সন্তান, ও নাকি সেবিকা নয়, ও নাকি সেবিকা নয়, ও নাকি তোমার স্বয়ং কন্যা সন্তান। ও কৃষ্ণকালী মা, তাহলে আজ কি করে বলছে লাইভ ভিডিওতে যে আমি কিন্তু আজকে সেবিকা রূপে আসিনি, সেবিকা আমি সেবিকা নই আজকের, আমি কিন্তু আজকের মা, মা হয়ে লড়াই করছি, এদেরকে ধুয়ে দেব। মা গো, তুমি তাকে দেখা দিতে পারো? তুমি তো আমাকে বলেই দিয়েছো যে সব কিছু ভণ্ডামি করছে, মিথ্যা কথা বলছে। ওপেন চ্যালেঞ্জ দিয়ে জগৎকে আমি বলছি, ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি, ও সমস্ত কিছু বানিয়ে গুছিয়ে কথা বলে। ও জীবনে কোনোদিন মায়ের স্বপ্নাদেশ পায়নি, তো মাকে স্বয়ং পাওয়া দূরের কথা। জীবনে কোনোদিন মায়ের স্বপ্নাদেশ পায়নি, তো মায়ের মাকে পাওয়া দূরের কথা, ঠিক আছে? ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি আমি, প্রত্যেকটা পাই টু পাই প্রমাণ দিতে পারবো। যেমন মা এখানে যা যা বলেন শিবশ্যামা মা সব কিছু মিলে যায়, আমি আগাম যা সংকেত দিয়ে দিই ওকে সেটাই হয়। আর মন্দির জন্য তুমি আজকে যা শুরু করেছো না, আজকে তুমি কিন্তু সঙ্গীতা ম্যাডামকে যেভাবে বদনাম করেছো তুমি, আজ সঙ্গীতা ম্যাডামের শান্ত মাথা দেখেছো, কত শান্তভাবে উনি কথা বলেন, ওনার ভিডিও দেখলে আমি মুগ্ধ হয়ে যাই। তুমি ওনাকে উল্টোপাল্টা কথা বললে, ওনার বাপ তুলে কথা বললে তুমি, ছি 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 ছি, তোমার মুখে এইসব কথা মানালো? যেই বাৎসরিক পুজোটা আমরা যদি না সহযোগিতা করতাম, লাইফে যদি না বলতাম না, আজ লাইভ করে করে কিন্তু বলেছি যে বাৎসরিক পুজোতে কেউ কোনো ঝুট ঝামেলা করবে না, মায়ের পুজোটা ভালোভাবে হোক, এত কিছু করলাম, আমরা হেল্প করিনি।
মা ভক্তিভাবে
হ্যাঁ, তুমি এত বেইমান, তুমি এত বেইমান, তুমি বেইমানি করছো।
ভক্তিভাবে প্রভু
হ্যাঁ, এখন বাৎসরিক পুজো হয়ে যাওয়ার পর তুমি আবার বলছো এখন আমি কণ্ঠরবাসী হয়েছি, দিন রাত ধুয়ে দেবে তুমি।
নারায়ণ বাবা ভক্তিভাবে প্রভু
ছি, তোমার স্বামী পারবে পারবে আমার এই পতি দেবতার মতন প্রত্যেক দিন পুজো দিতে? তুমি আমার স্বামীটাকে দিন রাত পড়েছো। আরে ওরা নাহলে অভদ্র যারা, তারা আমার স্বামীকে নিয়ে ঘন্টা বলে, কিন্তু তোমার মুখে কি করে ভাষা এলো? তুমি কি করে এইরকম ভাষা ভাষাগুলো মায়ের সামনে তো বলতে পারছি না কি কি বলেছো, তাই আমি জাস্ট শর্টে খাটে একটু উদাহরণ দিয়ে বলছি। তুমি আমার বর বরটাকে নিয়ে কী কী বলেছো সেটা তো আর ভাষাটাই মায়ের সামনে বলতে পারছি না। আর তুমি আকাশের দুনিয়াকে বলছো না যে শ্যামার ভ শ্যামার ভণ্ডামিগুলো দেখতে পাস না, হিজড়া ছক্কা বলছিলে না, হ্যাঁ আকাশের দুনিয়াকে। তো তোমার মতন বেদিতে বসে বসে কাউকে বলি না পচে যাবে খসে যাবে, কৃষ্ণ কালীমাকে আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বললাম, মানে তুমি তো কৃষ্ণ কালীমা নিজে থেকেই তুলনা করছো, মানে ওপেন চ্যালেঞ্জ কই সে তার পচে গেছে খসে গেছে, কারণ ওর নামে আমি মাকে পুজো দিয়েছিলাম আর প্রতিবাদও করেছিলাম। হয়তো ও আমার খারাপ কথা বলে, বলতে দাও, ওর মুখ আছে, ও বলছে, ওর চোখ যেদিন খুলবে ও বুঝতে পারবে, কারণ আমি তো কারো বদনাম করতে সবসময় বসে যাই না। দিনের পর দিন তুমি আমার স্বামীটাকে নিয়ে পড়ে আছো, আমার স্বামী কিন্তু তোমাকে কিছুই বলেনি, ঠিক আছে?
মা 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 ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, শরীরের যত্ন নিও মা, ভালো থেকো মা।
মা গো মা, সুবুদ্ধি দাও মা, শিবশ্যামা মা, সুবুদ্ধি দাও মা, সুবুদ্ধি দাও মা।
বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, শরীরের যত্ন নিও, ভালো থেকো।
মা গো, কলিযুগকে যে নষ্ট করে দিচ্ছে মা, এই কলিযুগকে ভাইরাস ছড়িয়ে দিচ্ছে মা, কলিযুগকে ভাইরাস ছড়িয়ে দিচ্ছে মা।
সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবী শরীরের যত্ন নিও, ভালো থেকো। সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবতারাই শরীরের যত্ন নিও, ভালো থেকো।
মা গো, হ্যাঁ,
নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা শরীরের যত্ন নিও, ভালো থেকো।
আমাদের মতন ভক্তি দিয়ে তুমি পুজো করতে পারবে গো মা? অসম্ভব, অসম্ভব।
সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রাখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভালো রেখো।
তাহলে ভণ্ডামিটা কখন করবে তুমি, কখন করবে? জাগ্রত মন্দির জীবন্ত মা, যা বলেন পাই টু পাই তোমার সেইগুলো মিলছে। আর মন্দির আমি আজ বলে দিলাম, মন্দিরের সামনে তুমি মন্দিরটা করে দেখাও, মন্দির করে দেখাও। মা যা সংকেত দেওয়া দিয়ে দিচ্ছে, মাকে তুমি বলছো ভর ভণ্ড, নিজের ভর দিন রাত হয়, আবার বলছো আজকে লাইভে ভরটাকে নিয়ে তুমি আমার ভিডিও আনছি, আমি পাই টু পাই একটু একটু করে পয়েন্ট দিয়ে দিয়ে ভিডিও করবো, ঠিক আছে? তুমি ছি, তোমার লজ্জা থাকা দরকার। তোমাকে কারা সাপোর্ট করে? যারা ভিউজ পায় তারাই সাপোর্ট করে। বলে না অতিরিক্ত হলে কেন বলবে না? আরে আমাকে তো দিনরাত কত মানুষ ধুয়ে দিচ্ছে, বাজে বাজে গালাগালি করছে, কই আমি কি দিনরাত তাদেরকে নিয়ে পড়ছি? না গো না, না ওইভাবে কোনোদিন গালাগালি করছি, ওরা নিজেরা বানিয়ে বানিয়ে বলে আমি এগুলো নাকি বলছি। কিন্তু দেখো আমি কিন্তু বলি না, আমি কিন্তু বলি না ওদেরকে, ওরা বানিয়ে বানিয়ে বলছে আমি নাকি বলেছি, কিন্তু ওরা প্রমাণ দিতে পারছে না। দেখো আমার ভিডিও কেটে ছাড়ছে, কিন্তু প্রমাণ দিতে পারছে না যে কোন জায়গায় আমি এগুলো বলেছি। দেখো, কারণ আমি বলিনি তো। আর তোমার ছেলে তো আমার সন্তান, তোমার স্বামীকে আমি আমার নিজের দাদা শ্রদ্ধা ভক্তি করতাম, তুমি আমার স্বামীটাকে নিয়ে পড়েছো। তোমার স্বামীটাকে যদি আমি টানাটানি করি তাহলে কেমন লাগবে তোমার বলো? এই মাকে নিয়ে তুমি ব্যবসা করছো। হ্যাঁ, যিনি শিবশ্যামা মা তিনি কৃষ্ণকালী মা। আজ কেন মা আমার বাড়িতে চলে এলো? হ্যাঁ, কেন চলে এলো জানো? কারণ তুমি মাকে দিনরাত জুতো লাথি ঝাঁটা কিচ্ছু বাদ দাওনি, তোমার স্বামীটাকে পর্যন্ত তুমি মেরেছো। আমি বলো, তুমি আমাকে ভিডিও করে বলো, যেমন সমাকে নিয়ে বললে, ওপেন চ্যালেঞ্জ দিয়ে যেমন বললে ওই উকিল মাকে নিয়ে, তুমি বলো তোমার স্বামীকে তুমি মেরেছো কি না, আর তুমি কৃষ্ণকালী মাকে তোমার ঘরের মধ্যে থাকাকালীন মেরেছো কি না, আমি প্রমাণ দেবো। সেই ভিডিও ফুটেজ কিন্তু যে পাঠিয়ে দিয়েছি আমি রেখে দিয়েছি। আর তোমার ভর হতো হতো কি না, এখনও পর্যন্ত তোমার ভর হচ্ছে। ভাব মানে কি? ভাবটা কি ভর নয়? তুমি যে কি কি করেছো, কি কি নাটক করে যাচ্ছ, আজ তুমি ইউটিউবাররা তোমাকে ভাইরাল করে দিয়েছে বলে তোমার দোষটা কি কেউ দেখতে পাচ্ছে না? এই জগৎ, মিডিয়া, প্রশাসন, পুলিশ, এইগুলো কি পার্টি, এসব কি কেউ দেখতে পাচ্ছে না? এই মানুষটা যে ভাইরাস রোগ ছড়িয়ে দিচ্ছে দিনের পর দিন। হ্যাঁ, আমার আমার সামনে ওকে বসিয়ে দাও তো দেখি, ও অ বলতে ক পারবে না, ও বলতে ক জানে না। আমি বলছি ও ত্রিশূল ছুঁয়ে আর জবা ফুল খাইয়ে ও পাঁচটা দশটা ভক্ত আনুক ওর কাছে, আর আমাকে বলুক ঠিক আছে, ও পাঠাক, আর আমি এখান থেকে ভক্ত পাঠাবো। দেখি আমি ডেট দিয়ে দিয়ে ওদের সমস্যা ভালো করব। তুই কী পারবি রে? তুই কী পারবি? তুই কিচ্ছু পারবি না। তুলসী গাছের জল ঢালার মন্ত্র শিখিসনি, প্রদীপ জ্বালাতে গেলে কি মন্ত্র হয় জানিস না। এখন বলছিস আয়নের আয়ন আয়নের সামনে রূপ ধারণ করেছিল, এটা কার কাছে শিখেছিস? আমি বলেছিলাম, কই এতদিন তো বলিনি, বলিসনি? বলেছিস? হ্যাঁ, আচ্ছা, আমার আমার কথা শুনে শুনে কত ঝুড়ি তোর মুখে ফুটছে দেখ। হ্যাঁ, জগৎজননী মা, কৃপাময়ী মা, আগে বলতিস? আগে তো সবসময় বলতিস আমার ভক্ত আমার ভক্ত, এখন বলছিস আমার বাবা মা। কার কাছে শিখেছিস? আমার কাছে শিখেছিস, আমার কাছে। তুলসী মাতা জানে সাক্ষী আছেন, বুঝেছিস? আচ্ছা, আমি আধ্যাত্মিক লাইনের ভিডিও করি, ভিডিও ছাড়ি, এইগুলো আমি শেখাই ভক্তদের। তুই কী শিখবি রে? তুই তো ভণ্ডামি করার জন্য দুনিয়ায় এসছিস। নিজে সবার ভক্তদের ঘাড় ভেঙে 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 কালা জাদু করে ত্রিশূলে, তো ত্রিশূলের রহস্যের একটা পার্সোনাল ভিডিও আমি আনছি দাঁড়া এরপর, ঠিক আছে? পার্সোনাল কেন আমি অনেক কথা বলতে বলতে গুলিয়ে ফেলি নানা রকম কথার মধ্যে, তোমরা বুঝতে পারো না। ত্রিশূলটা সম্পূর্ণ কালা জাদু করা, ত্রিশূলটা সম্পূর্ণ আমি আমি প্রমাণ কালা জাদু করা, ঠিক আছে? এখানে তারাপীঠ, দক্ষিণেশ্বর, তোমার কামাখ্যা মন্দির, সব জ্ঞানী গুণী তান্ত্রিক জ্যোতিষী আধ্যাত্মিক লাইনের যারা আছেন সব কিন্তু রিসার্চ করেছেন, আজ থেকে পাঁচ ছ মাস আগে রিসার্চ করেছেন, ঠিক আছে? ভৈরব বাবাও রিসার্চ করেছে এক হাজার আটখানা বেলপাতা দিয়ে। তো ওর ত্রিশূলটা কালা জাদু করা, তোমরা একবার ভালো করে ব্রেন খাটিয়ে দেখো তো, ভালো করে দেখবে। ওই ত্রিশূলটা ছোঁয়ার পর তার লাথি মারছে, ঝাঁটা মারছে ভক্তদেরকে, তবুও যেন সব যেন মা কেমন যেন বশ হয়ে মা মা করছে, ঘাটের মরা বলছে, অলা উঠো বলছে ভক্তদের, তাও দেখো ভক্তরা তার সব কিছুতেই ভালো লাগছে। মানে বুঝে নাও এখানটায়, তার মানে বুঝে নে, তার মানে ও আচ্ছা ওর ভাষায় বলি, তার মাঝে মানে বুঝেলে, তার মানে বুঝেলে। ও তো ভেড়া তো, গলাটা কি সুন্দর, ওরে বাবারে, ধন্যবাদ দিতে হয়, তোর গানের গলা খুব সুন্দর। কে আনিল রে, কোথায় ছিল রে, ওহ কি সুন্দর গান। তোকে মা গলাটাও দিল না, হ্যাঁ পুজোও শেখালো না, ত্রিশূলটার ভেলকিটা কীরকমভাবে দেখালো না যে প্রকৃত ত্রিশূল কীরকম পুজো করতে হয়। ছি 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 ছি, তোর ডুবে মরা উচিত রে, ডুবে মরা। রাখছি, ভিডিও আনছি আজকে সারাদিন শুধু ওর নিয়ে ভিডিও হবে।